আজকে যে পঞ্চান্ন হাজার টাকার চারটা বাচ্চা দেখাবো ভাই, পঞ্চান্ন হাজার টাকার লট, চারটা বাচ্চা থাকবে এই লটে এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে।
পঞ্চান্ন হাজার টাকা লট,
এবং ক্যাশ অন ডেলিভারি এমন ক্যাশ অন ডেলিভারি যে আমার অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, এক টাকা গরু গাড়ি ভাড়া বাবদ হোক আর গরু বাবদ হোক, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
এক টাকা দেওয়া লাগছে না আগে। বাড়িতে নেওয়ার পরে সুস্থ সবল আছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা দেখে শুনে টাকা দিবে।
বাড়িতে হ্যাঁ জি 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 বাড়িতে যাওয়ার পরে সুস্থ সবল আছে কিনা, যেটা দেখাইছি ওটাই আছে কিনা, এবং হলো হচ্ছে তারপরে আমাকে টাকা দিবে গরু পৌঁছানোর পর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান,
হ্যাঁ মিনার ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি খামার দুইটা আমার একসাথেই।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে আপনার কাছে।
জি জি আমার কাছে আমি সবসময় বকনা বাচ্চার অ্যাড দিয়ে থাকি, হলস্টাইন ফ্রিজিয়ান এবং হান্ড্রেড বীজের বাচ্চা, এবং হান্ড্রেড বীজের বাচ্চা যে ক্যাশ অন ডেলিভারি থাকে ভাই। আবার এমন এক ক্যাশ অন ডেলিভারি, আমার অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে না, আমার বুকে বল আছে ভাই। আমি হলো হচ্ছে যেটা আমার সুস্থ সবল বাচ্চা, ভালো বাচ্চা, যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর হচ্ছে আমাকে টাকা দিবে। বাসায় পৌঁছানোর পর দেখবে সুস্থ সবল আছে কিনা, আবার যেটা দেখাইছি ওটাই আছে কিনা, তারপর আমাকে টাকা দিবে। তো অগ্রিম আমাকে কোনো টাকা দেওয়া লাগবে না।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে মাত্র চারটা বাচ্চা দেখাবো, তাও পঞ্চান্ন হাজার থেকে শুরু। একটা বাচ্চার বয়স সর্বনিম্ন আছে হচ্ছে আট মাস করে।
পঞ্চান্ন হাজার টাকা, এটা কি হিসাবে দামটা?
এটা হচ্ছে লট, লট চারটা চারটা একসঙ্গে নিলে পঞ্চান্ন হাজার টাকা পার পিস থাকবে, পঞ্চান্ন হাজার টাকা।
মানে পঞ্চান্ন হাজার টাকা লট, চারটার সঙ্গে নিলে প্রতিটার দাম আসবে পঞ্চান্ন হাজার টাকা করে। আচ্ছা, তো মিনার ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন আমরা দেখি।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন পঞ্চান্ন হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা। খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। মিনার ভাই, এক নম্বরের বাচ্চাটার জাতমান বয়স,
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান, হলেস্টেইন ফ্রিজিয়ান কালো কালোর ভিতরে, হ্যাঁ খালি মাথাটা দেখেন, আমি যে হলেস্টেইন ফ্রিজিয়ান বললাম অরিজিনাল যে হলেস্টেইন ফ্রিজিয়ান, মাথাটা দেখেন একদম ছোট্ট, ঠোঁট দুইটা গোলাপি, ঠিক আছে, কানগুলো একদম ছোট্ট ছোট্ট, ঠিক আছে, গলাটা সরু লম্বা, এবং এক কথা বলতে আট মাস বয়স আছে।
বয়সটা আট মাস
চ্যালেঞ্জ করে দিতে পারে এই আট মাস বয়সের কেউ পঞ্চান্ন হাজার টাকা যদি কেউ দিতে পারে, ঠিক আছে, এই এক কথা বলতে পাবনা জেলা চ্যালেঞ্জ করে দিলাম।
হয়নি তো? ঠিক আছে, নিপুল চারটা আপনারা দেখে শুনে নেবেন তারপরেও। ঠিক আছে, তাহলে এক নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা আট মাস হবে আর কি, মাস প্লাস।
এটা আট মাস প্লাস আছে আর কি, আট মাস প্লাস।
আচ্ছা, তো বন্ধুরা এটা আপনারা দেখলেন পঞ্চান্ন হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা। চলুন আমরা পরবর্তী বাচ্চাগুলো দেখি।
চলেন আমরা দেখি।
তারপরে দেখছেন পঞ্চান্ন হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। দুই নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা ভাই,
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান, এই হলস্টাইন ফ্রিজিয়ামটা দেখান, এত মায়ের গ্রোথ পাইছে, ঠিক আছে, দেখান যে একদম মাথাটা একদম ছোট, কানগুলো একদম ছোট, ঠিক আছে, শিঙের হালকা কলিকা বলে, হ্যাঁ এক কথা বলতে হান্ড্রেড বীজের যে হলস্টাইন ফ্রিজিয়ামগুলো বলা হয়, এগুলো হচ্ছে সেই জাতের হলস্টাইন ফ্রিজিয়ান।
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার হলো হচ্ছে অনুমানে সাত মাস প্লাস আছে,
সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স আছে।
দেখি একটু ওলান পালানটা,
হ্যাঁ একটু উলান পালানটা দেখান তাহলে বুঝতে পারবে যে, দেখান
ওলান পালানে ভালো জায়গা আছে,
খুবই সুন্দর জায়গা, নিপুলগুলো কত বড় বড়, এখন কুঞ্চি বাট যাকে বলা হয়, ঠিক আছে, খুব সুন্দর বাট।
নেপল চারটা ঠিক আছে,
এবং মানে এক কথা বলতে তলাটা দেখান, আমি টাইনি দেখাচ্ছি, ঠিক আছে, দেখেন কত শান্ত,
জায়গা আছে। আচ্ছা,
এক কথা বলতে এত ছোটকালে তো শান্ত মানে একটা আদর্শ গাভী হবে। আদর্শ গাভী বলতে দেখেন মাজাটা কত ভারী মাজা, এবং এই সাইডে হলো হচ্ছে একদম চিপা। হ্যাঁ, এগুলো হলো হচ্ছে অরিজিনাল গাভীর বৈশিষ্ট্য।
তাহলে বয়সটা সাত মাস প্লাস হবে।
সাত মাস প্লাস হবে। জি,
বন্ধুরা দেখলেন পঞ্চান্ন হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা হলেস্টেইন ফ্রিজিয়ান।
হলেস্টান ফ্রিজিয়ান,
তারপরে দেখছেন পঞ্চান্ন হাজার টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চাটা। তিন নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা হয়।
এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান। আমি মূলত হলেস্টান ফ্রিজিয়ামের অ্যাড দিয়ে থাকি। এই হলেস্টান ফ্রিজিয়ামটা দেখান, একদম ছোট্ট মাটা, শুধুটা কালো গোলাপি মিশ্রণ আছে, কানগুলো একদম ছোট্ট আছে, এবং এক কথা বলতে কোনো কম্বল নাই, কোনো ঝোল কম্বল নাই, কোনো ঝোল কম্বল নাই।
আচ্ছা
শুধু মাথার শেপটা দেখান, এবং কোনো লাভই নাই, ঠিক আছে, কোনো লাভই নাই, একদম শান্ত, দেখ একদম শান্ত বাচ্চা।
দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি?
হুম, এবং বাট বাচ্চাটা দেখান একদম এক কথা বলতে
আচ্ছা বাচ্চাটাই আছে, দেখে শুনে নেবেন।
একদম দেখান কত ফাঁকা ফাঁকা নিপুল, ঠিক আছে।
তিন নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা সাত মাস প্লাস আছে, সাত মাস প্লাস।
সাত মাস প্লাস হবে। আচ্ছা বন্ধুরা এটা আপনারা দেখলেন পঞ্চান্ন হাজার টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন পঞ্চান্ন হাজার টাকা লটে চার নম্বর বকনা বাচ্চাটা। মিনার ভাই, চার নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান। হলেস্টান ফ্রিজিয়ান এত সুন্দর একটা পার্সেন্ট আছে হলেস্টান ফ্রিজিয়ামের। দেখেন মাথাটা একদম ছোট্ট, এক চুল পরিমাণ ঝুল কম্বল নাই, ঠিক আছে, এক চুল পরিমাণ ঝুল কম্বল, এখনো শিংয়ের কোনো কলি নাই। হ্যাঁ, এক কথা বলতে একটা হান্ড্রেড বীজের পারফেক্ট গাভী। এটার বয়স আছে আপনার অনুমান হচ্ছে ছয় মাস প্লাস হবে,
ছয় মাস প্লাস বয়স হবে।
ছয় মাস প্লাস হবে। এবং খাওয়া দাওয়া সুস্থ সবল, একদম সুস্থ সবল। আর এই শুকনা খের খাওয়াচ্ছি দেখেন, একদম খাওয়া দাওয়া সুস্থ সবল।
আচ্ছা দেখি একটু বাচ্চাটা ঠিক আছে নাকি?
এটার বাচ্চাটা দেখেন একদম এক কথা বলতে কত বড় বড়, এক তো ছোট কালে দেখেন কত বড় বড় নিপুল, ঠিক আছে,
নিপুল চারটা বড় আছে, ঠিক আছে, চারটা নিপুল।
একদম এক কথা বলতে পারফেক্ট গাভী বলতে যাকে বলতে বোঝায়, ঠিক আছে। আচ্ছা,
তাহলে চার নম্বরের বাচ্চাটা বয়সটা ছয় মাস প্লাস হবে।
ছয় মাস প্লাস হবে।
আচ্ছা বন্ধুরা এটা আপনারা দেখলেন পঞ্চান্ন হাজার টাকা লটের সর্বশেষ চার নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান। অর্থাৎ লট ধরে চারটি বকনা বাচ্চা যদি আপনারা নেন তাহলে সেক্ষেত্রে প্রতিটি বাচ্চার দাম আসবে পঞ্চান্ন হাজার টাকা করে। আলাদাভাবে নেওয়া যাবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে এবং দাম দর করে নিতে হবে।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটা কিছুই বলাই, যে চারটা বাচ্চা দেখালাম, চারটা বাচ্চায় একদম হান্ড্রেড বীজের বাচ্চা। এবং এই চারটা বাচ্চা নিয়ে যদি কোনো খামারি ভাই খামার করতে যায় বা কোনো বাড়িতেও যদি পুষতে যায়, হ্যাঁ, শান্তশিষ্ট বাচ্চা এবং খুবই ভালো বাচ্চা, নিয়ে ঠকবে না যদি ঠিক মতো লালন পালন করে, যদি ঠিক মতো পরিদর্শন করে, তো এই চারটা বাচ্চা দিয়ে একটা বাড়ির পরিপূর্ণতা হয়ে যাবে। তার অগ্রিম আর কোনো সাইড সুইডে কোনো কাজ করা লাগবে না। আল্লাহর রহমতে এই চারটা বাচ্চা দিয়ে তাদের এক কথা বলতে পরিপূর্ণতা হবে। হ্যাঁ, যা মনে মনে যা চাইছিল ইনশাল্লাহ তাই সেরকম বাচ্চাই হবে, খামার উপযোগী বকনা আর কি।
খামার উপযোগী বকনা, আর কেউ আসতে না পারলে তো ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে।
অবশ্যই আমার ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুবিধা আছে। এবার আমার যে ক্যাশ অন ডেলিভারি, এটা আমার অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে না ভাই।
অনেক জায়গায় আছে যে গাড়ি ভাড়াটাই নেই।
অনেক জায়গা আছে গাড়ি ভাড়া চাই, চা নিয়ে এসে প্রতারিত করে, ঠিক আছে।
কিছু বায়না নেয়,
আমার কাছে সেই সিস্টেম, প্রতারিতর কোনো সিস্টেমই নাই।
সম্পূর্ণ টাকাটাই যাওয়ার পরে দেখে শুনে ঠিকঠাক থাকলে তারপর দেবে।
একদম গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া সহ গরু বাবদ সহ একদম গরু দেখে সুস্থ সবল দেখে এবং যেটা দেখাইছি ওটাই আছে কিনা এটা দেখে তারপর আমাকে টাকা দিবে ভাই।
ভালো একটা সুবিধা।
জি জি।